হ্যালো হোয়াটসঅ্যাপ জনগণ, আপনি কি খবর কন? সুপার মার্কেট সিমুলেটরে আপনাকে স্বাগতম। ও ধরো আমি র্যাপার হয়ে গেছি। ও welcome back to another new game play video. Yes, super store না, আমার সুপার স্টোরে আপনাকে আবার স্বাগতম। অনেক দিন হয়ে গেছে আমরা খেলি না, না বহুত বছর বহুত বছর পরে আসছি। ও সেই জায়গা আমার, সেই জায়গা। ও আমার পিসি ল্যাপটপটা এই জায়গায় পড়ে রয়েছে, দোকানে মাল সামানা নাই। আর এই জায়গায় কত কিছু অর্ডার করে রাখছিলাম, এগুলো সব এসে পড়ে আছে। এগুলো আস্তে আস্তে আমি সাজাই নিয়ে না। ওকে আচ্ছা, এটা এনে রাখছে গাড়ায় মফিজের মতো। হুরু, এ তো বহুত কিছু ডেকোরেশনের কারণ আছে, পুরাই যাই জঙ্গল হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, ই করো, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব। ওকে ধরো উল্টা দিক ঘুরাইছি, আর একটু। ও ইয়েস ইয়েস ইয়েস, সাজাইলেছি। ধরো এটা এনে পড়ে রয়েছে। ও এটার ভিতরেও কিছু আছে না? ওকে তো সবাই যায় সাজাই দেই। ওকে সব সাজান শেষ। কত মালায় বই রয়েছে এই জায়গায়, এগুলা সাজাইতে হইব আমার। দূর উতাসেন উল্টা পাল্টা করতেস, এত কিছু সাজাইতে আর বহুত সময় লাগবো। ওকে এর এই জায়গায় না। ও এন্ড অফ the day, মানে দিন শেষ হয়ে গেছে একটা মাত্র আইতে নাই তো। ওকে গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল এসে পড়ছি। এটা সাধারণ কোনো জায়গা নেই, এই বালটা গিয়ে হালাই লই। আর এইটি এনে পড়ে থাকে খেলি গেল দূর বাল। এটা ঝামেলা, মানে বাড়তি প্যারা। ওকে এটা আম, কাঁচা আম। ওকে সব সাজান শেষ। সেগুলোর দামগুলো আগে সেট করে নিই, প্রাইস। ও আমি আরেকটু দাম বাড়াইতে পারবো, সমস্যা নাই, আরেকটু। ওকে রয়ে গেছে সব কিছুর দাম। চলো চলো চলো, দোকানটা খুলে দাও, ওপেন। ইয়ে কাস্টমার আসো আসো, কাস্টমার আসো। এই তো আরেকটা সেলফ খালি আছে, এটা এখানে সাজাই দিই, সব বেচলাম দুম দাঁড়াক। এই তো, ও ধরো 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 ধরো, এডি করা যাবে না, এডি করা যাবে না। ইয়েস চলো চলো। আজ এলি কি আমি মাল অর্ডার করে রাখছিলাম? ও না, ধরো ধরো, এটি খালি বক্স।
ও এই তো প্রথম কাজ, একটা আপেল কিনতে এসেছে। আরে সালা, এবার $1.57 রিটার্ন দিতে হবে। $1-এর কাস্টমার ক্ষয় রাখতা। এই তো সাবাস, কার্ড পেমেন্ট। হুম হুম আচ্ছা, ঝাড়ুটার এই তো এই ময়লা ময়লা করা শুরু করে দিছে শালা, এই ঝোড় জঙ্গল থেকে আয়। আচ্ছা এক ব্যাপার না, কাস্টমার তো এখন কিছু করার নাই, আমার আগে সার্ভিস দিতে হবে। এত বেচা কিনি করে টাকা পয়সা দেখে এখন পর্যন্ত একটা বিল্ডিং দিতে পারলাম না। একটা বাড়ি করবো, গাড়ি করবো, বিয়ে করবো, ধরো যাই হোক, হ্যাঁ কিছু একটা করতে হবে তো, কিন্তু এটা তো করতে পারতেছি না, আমার কাছে টাকাই নাই, আমি গরিব। $1 $2 বেচা কতদিনে বড় লোক ময়ূর দিই তো, এগুলোর দাম কত? একটা সেলফ আমার কিনতে হইব, সেলফ ধরেন না, ফার্নিচার, স্মল শেলফ, বড় একটা শেলফি অর্ডার দিতে। আচ্ছা ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ লাগবো, ফ্রিজ লাগবো, ধরো ফ্রিজ। ওকে ফ্রিজটা অর্ডার দিয়ে দিছি, আইসা করবো। হুম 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 আরে দূর, $100 দিছে, এখন $87 রিটার্ন দিতে না। 70, 80, 85, 87, 94 সেন্ট, 7, 75, 85, 50, 1 2 3 4, এত টাকা রিটার্ন দিতে পার কি রে? এটা বেডি মেশিনের মতো দেখা যায় কি লিগা? সালা একটা জোকার গেমও নয়, গেট দিয়ে বেড়ে গেছে দেশ, সালা সব গে। ও অনেকদিন হারে বড় লোক কাস্টমার সালা, এই তো কঠিন বড় লোক, কিন্তু এত কিছু কিনা মাত্র $27 হয়েছে। আমি মনে হয় জিনিসের দাম আসলে কমাই বুঝতেছি, সবাই আরো বেশি হয়েছে, এর লেগে আমার এত কাস্টমার। হুম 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 ও অনেক মাল ফুরাই গেছে। আর আমার ফ্রিজটা কই? ফ্রিজ হয় না আর 1 মিনিট পরে। আচ্ছা আমি এগুলো একটু দিয়ে দিই তো, এই জায়গায় আসলে সেল রাখি। ও ফাক ফিশ। আচ্ছা এইটাও, ও বুঝছি বুঝছি বুঝছি, এরকম মার্কেটিং পলিসি। মোটেল, হোটেলের তোকে মোটেল লিখছে। আচ্ছা এই রাস্তাঘাট পুরাই নীরব, কিছু না এই জায়গায়। গাড়িটাকে চালাতে পারবো না, গাড়িটাও চালান যায় না। এই যাবার আয় পড়ছে বেডি মানুষ না, ও আসলে জিম করে, আমরা মহিলা হচ্ছিলাম, জিম করার ফিটনেস ভালোই আর কি। ওকে যাও যাও যাও, দোকানটা আমার বড় করতে হবে। আরে এত ময়লাকে ফালা এই জায়গায়, নোংরা লোকজন। দিয়ে আমি দোকানটা বড় করতে আমার কি কি লাগবে? হুম আচ্ছা, লাইসেন্স লাগবে আগে, প্রোডাক্ট লাইসেন্স কিছু, গ্রোথ, এটি কি? ও হুম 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 আচ্ছা, ও এগুলো দরকার আমার না, মপ দরকার আর একটা ফায়ার এক্সটিংগুইশার দরকার। ওকে, এটা আমি পারচেস করে নিই। ওকে, হয়ে গেছে। ও আমার ওয়ালের কালারও চেঞ্জ করা যাবো, তবে এগুলো অনেক টাকা দরকার, আমার কাছে না এত টাকা পয়সা নাই। আমি তার মুড়ি খাই। হ্যাঁ, ও দৌড় দৌড় দৌড়, কাস্টমার দিয়ে হাজারে পিছনে আয় পড়ছে। এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও বেগুনি কালারটা জোস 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 জোস। এই ফ্রিজ আয় পড়ছে। ও শিট, অত কঠিন। ইয়েস, ফ্রিতে দিয়ে দিতাম, তবে কিছু করার নেই, ফ্রিতে দেওয়া যাবে না, পেমেন্ট নিতেই হবে। বড় ফোন দিও, নাম্বার নিয়ে যাও সুন্দরী। ধর আমি এটা কি কই, যাক ওটা বড় বিষয় না, বড় ঘটনা হইলো এখন প্রচুর টাকা কামাইতে হইব। এটাই এটাই এটাই। এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এখন কিছু অর্ডার দিয়ে দিই। আচ্ছা এগুলো না, এখন এখানে খাবার দাবার অর্ডার করতে হবো। খাবার দাবার তো আমার সব আছে, লাইসেন্স করতে হবে না, তাহলে খাবার আনলক হবে। আচ্ছা প্রোডাক্ট লাইসেন্স, প্রোডাক্ট লাইসেন্স, এই তো লাইসেন্স $200, $200 এখন আমার কাছে নাই সালা। ফ্রিজটা তাড়াতাড়ি, এই তো ফ্রিজের জায়গায় পড়ে রয়েছে শীত হয়ে। ওকে ফ্রিজটা কই সাজামো, কই সাজামো? আচ্ছা ফ্রিজটা আমি এই পাশটা সাজাইতে পারি না, একটু সুন্দর লাগে। ও না, হ্যাঁ এই যে, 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 এই জায়গাটা, এই জায়গাটা, ইয়েস। আর একটু পিছনে যা, পিছনে যা। ওকে ওকে ওকে, ফ্রিজ এসে পড়েছে আমাদের দোকানে। ইয়ে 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 ইয়ে, এরে কাস্টমার কত কিছু কিনা লাইছে, বইরা গেছে। $3.36। ও নিউ ডেলিভারি আরেকটা এসে পড়ছে। ওই খালি প্রোটিন লয় নাকি, না কি লয়? গ্যাস খালাস, আমি আগে মারে মালাই না লই, তুই দাঁড়ায় থাকে জায়গা কামলা। তেল এসে পড়ছে, তেল এসে পড়ছে। ওকে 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 ওকে, এখন তেলগুলো আমার বিক্রি করতে হবে। আর ধুর, এই তো আমগুলো নিয়ে যাই। ধুর ছাই উতাস এবারে উল্টা পাল্টা করতেছে। এই এই আরে আন্ডা, কত কাস্টমার জমে গেছে, এখন কি করি? আরে তাড়াতাড়ি পেমেন্ট লইলো। আচ্ছা আমার কথা ওইটা না, কথা হইলো আমি কি তেলের দামটা ঠিক করছিলাম? ঠিক আছে, সমস্যা নাই, আমি দাম একটু কম রাখলেও সেটা বিষয় না, কাস্টমার বেশি আসবে আমার কাছে। যেমন এই যে এরা কুত্তার মতো সারাদিন আয় বয়ে থাকে, একটু পর পরই দেখা যায় গো, সারাদিন কত খাওয়া খায় আমি বুঝি না, সেটা বড় বিষয় না, আমার বিক্রি করা কথা আমি বিক্রি করি জাস্ট, হয় এইটুকুই।
এই তো, ও মানে ফ্রুটস দেখলাম, ফ্রুটস আইটেম আনার সাথে সাথেই শেষ হয়ে যায়। ও ইয়া, এই তো হয়ে গেছে। আবার সন্ধ্যা হয়ে গেছে। কত ব্যবসা করতেছি, ব্যবসা করতে করতে রাত হয়ে গেছে, সকাল খুলছি। ও ওকে, আচ্ছা, এন্ড অফ the day দিন শেষ হয়ে গেছে। মানে আমি কি বেচা কিনি করতেছি, দিন একটু পর পরই শেষ হয়ে যায়। এই তো, আরে শালার এই যায় দাঁড়ায় দাঁড়ায় খায়, মনে হয় পুরো ময়লা বানায় রেখে গেছে। কি জঙ্গল, খেতের থেকে উঠতে আইসে একজন। আচ্ছা, ফ্রিজের লিগে তো আমি কিছু কিনলামই না, ফ্রিজে কি বসাবো আমি? ও ওকে, হুর তারি না, উল্টা পাল্টা করি খেললিগা। এই তো সাদা ফলাইছি। ওকে ওকে ওকে, এটা ফলাই দিয়ে আসি। আচ্ছা, এই তো কই নিয়া কই যাই। ও তেল থাকতো তো আমি আবার তেল অর্ডার দিছি। যাক ব্যাপার না, বিক্রি হয়ে যাবো, সমস্যা নাই। আমার দোকানে এলাকায় খুব রানিং, এলাকার সবাই আমার কাছ থেকে বাকি খায়। হে হে হে, না বাকি বিক্রি হয় না এখানে, শুধু নগদ নগদ পেমেন্ট দিন, নগদ। ধরো আমি প্রমোট করি গেলে। আচ্ছা, ফ্রিজের জন্য আমি কোনো খাবার দিয়ে অর্ডার করলাম না, ফ্রিজে রাখার মতো। আচ্ছা, ডিম, ব্ল্যাক টি ডিম মনে হয়। এই তো পানির বোতল, এটাও তো অর্ডার করতে হইব, এগুলো দরকার আছে, কাজের জিনিস। এখন ডেলিভারি করবো। ও কাস্টমার হয় না খেলে আমি এখন বুঝলাম, দোকান তো বন্ধ করে রাখছিলাম। এই তো উপরের থেকে আপেল পড়ছে। এনে ডেলিভারি উপরের থেকে আয়, আসমান থেকে পড়ে। ওকে, আপেলের চাহিদা অনেক বেশি, তো আপেলই আমরা বেশি বেশি আনতেছি, বেশি বেশি বিক্রি করতেছি, বেশি লাভবান হচ্ছি। ওকে, চলো চলো চলো, কাস্টমার এসে পড়েছে। খুবই ব্যস্ত সময় কাটতেছে আমার। এই তো তেলের বোতল বেচে লাইছি একটা। ও ইয়েস, সকালে প্রথম কাস্টমার, ধন্যবাদ। তোর একটা লাথি মেরে দিস, ধরো ঠুস ঠুস, হলো না, সমস্যা নাই, সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। কাস্টমার আসো। ফায়ার এক্সটিংগুইশার, এটা দিয়ে কী করবো? আগুন আগুন তো যদিও লাগে না, অনেক সেফ এই এলাকা। এই আগুনটা কোনো ঝামেলা, তারপর লেগে গেলাম, সেফটির লেগে আইনা রেখে দিছি। আচ্ছা, 50, 56, ওকে যাও। এই তো টাই পরা ভদ্রলোক, 2 বোতল তেল নিয়ে কি করো? বৌমানারা ধাক্কা দিয়ে পাঠাচ্ছে, যাও 2 বোতল তেল নিয়ে আও, নাহলে আজকে তোমার খাওয়ান নাই ঘরে। এই কারণে দৌড়ায় পড়ছে। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি। আর বিষয় ওটা না, আমারও খিদা লেগে গেছে কামলা দিতে দিতে, বহুত কামলা দিয়ে লাগছে। ও তবে কিছু করার নাই, ব্যবসা তো করতেই হইব। ব্যবসা করে অনেক বড় লোক হতে হবে। ও কি বড় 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 লোক, বড় লোক।
ইয়েস, বড় লোক কইতে গেছিলাম, ভুল উল্টা পাল্টা করে লাইছি। আর সাবস্ক্রাইব করো নাকি? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। এটা এতবার করতেছি আমি, মানে খুবই দরকার আমার 1000 সাবস্ক্রাইবার। ফিল করতে চাই বিষয়টা কেমন লাগে। যাই হোক, কথা ওইটা না, কথা হইলো আমি তো বহুত কামলা খাটতে খাটতে বহুত হাঁপাই গেছি। এখন আরও কিছু আপগ্রেড করতে হবে, আমার অনেক মাল সামান আনতে হবে, দোকান বড় করতে হবে, সেগুলো সব পরে করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ো, লেগে পড়ো, লেগে পড়ো। Like, comment, share and subscribe করে পাশে থাকো। ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।